জমাতিয়া যুব কংগ্রেস সভাপতি, মহিলা কংগ্রেস সভাপতি, প্রদেশ কংগ্রেসের অন্যতম সহ সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃবর্গ সকলকে এক এক করে ওনার ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী, তো আয়রন লেডি হিসেবে পরিচিত ওনারই।
শরীর ভালো থাকলে দৌড়াদৌড়ি করে
23শে আগস্ট আদিবাসী দিবস। এই দিবস উদযাপন সারা রাজ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে অন্যতম বিভাগ আদিবাসী কংগ্রেস, আদিবাসী কংগ্রেসের তাদের উদ্যোগে সারা রাজ্যব্যাপী প্রায় শতাধিক কর্মসূচি সংগঠিত হচ্ছে। এই কর্মসূচিতে আজকে ইন্দিরাজির তার যে অবদান, 1984 সালে সংবিধানে সংশোধনের মাধ্যমে সংসদে যে এই বিল পাস করিয়ে আদিবাসীদের তাদের দ্রুত উন্নয়ন, তাদের উন্নতির প্রগতির জন্য যে পদক্ষেপ উনি গ্রহণ করেছেন, ওনার অবদানকে আমরা স্বীকার করে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আমাদের এই রাজ্যের আদিবাসী জনগণকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমি জ্ঞাপন করছি।